কাছাকাছি আসবেন।
নিবেদিতা সেবা ট্রাস্টের মেদিনীপুর শাখার উদ্যোগে শহরের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হলো। শনিবার বিকেলে বিদ্যাসাগর হলে এক সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দ ও নিবেদিতাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
সাগ্নিক পাত্র এবং বারবার সামনে এসে উপস্থিত হবে, বাবা
ট্রাস্টের কর্মকর্তা দেবকুমার পান্ডা জানান, প্রতি বছরই নিবেদিতা সেবা ট্রাস্ট রক্তদান শিবির, গরিব দুস্থদের বস্ত্র বিতরণ সহ নানা সামাজিক কর্মসূচি পালন করে।
সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
এদিন মেদিনীপুর শহরের প্রায় পঞ্চাশ জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের তাদের অভিভাবকদের সঙ্গে সংবর্ধিত করা হয়। তাদের হাতে গোলাপ ফুল, স্মারক, শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গপুর আইআইটির অধ্যাপক অরুণ কুমার চক্রবর্তী, ঝাড়গ্রাম জেলার মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায় সহ নানান শিক্ষক শিক্ষিকা, ট্রাস্টের অন্যতম সদস্য দেবাশিস সিংহ ও অন্যান্য সদস্য ও কর্মকর্তারা।
আমরা নিবেদিতা ট্রাস্টের পক্ষ থেকে মেদিনীপুর জেলাতে যে সমস্ত ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি হয়েছে, আমরা প্রতিটা স্কুলের প্রথম যারা হয়েছে তাদেরকে আমরা বেছে নিয়েছি। তাদের সঙ্গে তাদের পিতামাতাকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। তারা যে কষ্ট করে ছেলেদের মানুষ করছে, তাদের এই উৎসাহকে আমরা সম্মানিত করার জন্য আজ নিবেদিতা ট্রাস্ট, এই ট্রাস্টের কাজ হচ্ছে বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ। প্রথম কথা, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার উপরেই আমরা এই ট্রাস্টের শুরুয়াত করেছি। আমাদের সঙ্গে যারা আছেন, আমাদের মন্টু দাস, মন্টু সমাদ্দার, কনক দা, যারা বরিষ্ঠ যারা আমাদের নাগরিকরা আছেন, তাদেরকে নিয়ে আমরা ট্রাস্ট, কিছু আমাদের দেবাশিস সিংহ, আমরা যারা কিছু ইয়ং ছেলে আছি, দাদারা আছেন, তাদেরকে নিয়ে আমরা এই ট্রাস্ট করেছি। আজকের এই দিনটাতে আমরা এই উদযাপন করছি যাতে করে আগামী দিনে এই কৃতি ছাত্ররা রাষ্ট্রীয় ব্যবস্থাকে সুরক্ষিত করতে পারে, শাসন ব্যবস্থাকে তারা ভালোভাবে পরিচালিত করতে পারে, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে এবং তাদের বাবা মা যাতে মর্যাদা পায়, সেই সামাজিক শিক্ষা দেওয়ার জন্য আমরা আজকের এই অনুষ্ঠান করেছি। আমাদের রক্তদান শিবির হয়, বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে আমরা জড়িয়ে থাকি। নিবেদিতা বিদ্যা মন্দির নামে আমাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল আমরা ধর্মাতে শুরু করেছি। ছোট ছোট শিশুরা এই স্কুলে পড়াশোনা করতে আসে। আগামী দিনে এই নিবেদিতা ট্রাস্ট ভারতবর্ষের ধারক বাহক হবে, এই আশা রেখে আজকের আমরা এই অনুষ্ঠান উদযাপন করছি।
কতজনকে দেওয়া হচ্ছে এরকম?
প্রায় পঞ্চাশ জন আমাদের ভাই ভাই বোনকে আমরা এই সম্বর্ধনা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবকুমার পন্ডা, আমার দাদা মন্টু সমাদ্দার, আমার ভাই দেবাশিস সিংহ, আরো আমাদের অনেক সদস্য আছে।
কলেজের বয়েজ, আপনারা একটু চলে আসবেন, কাছাকাছি আসবেন। সাগ্নিক পাত্র, সৌম্য সুন্দর রায়, অভিভাবক বা অভিভাবক নিয়ে একটু মঞ্চে আসবেন। সাগ্নিক পাত্র এবং সৌম্য সুন্দর রায় কলেজিয়েট বয়েজ থেকে যৌথভাবে প্রথম হয়েছে।
সবাইকে বলবো একটু হাত। আপনি এরপরে আমরা ডেকে নেব, তুমি এইরকম ফল করতে পেরেছে।
ফুল ফুল দেন, গোলাপ দেন, গোলাপ।
সাগির পাত্র ওনার সম্বন্ধে বললে তো আপনারা তো সবাই জেনেছেন। আপাতত ও এখন খড়গপুর আইআইটিতে ভর্তি হয়েছে, সে পড়াশোনার কাজে ব্যস্ত আছেন। উনি আসতে পারেননি, ওনার তরফে ওনার বাবা মা এসেছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন।
ঠিক আছে, পরের পরের।
আমরা এই জন্যই অভিভাবকদের বাবা মাকে ডেকেছি, বাবা মাকে ডেকেছি এই জন্যই, কারণ তাদের প্রচেষ্টা যদি না থাকতো তাহলে তাদের সন্তান এই জায়গায় পৌঁছাতো না। সেই জন্য আমাদের কর্তব্য। অঞ্জলি মহা অঞ্জলি সিনহা মহাশয় মহাশয়া আমি অর্চিষ্মান দাস, তুমি একটু সামনে এখানে উপস্থিত হবে বাবা মাকে সঙ্গে নিয়ে। অর্চিষ্মান দাস, সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।